বলছে যাও, ওই নদীর ওপারে একজন আছে বু আলী শাহ কলমদার রহমতুল্লাহ আলাইহি। তো বলছে নদী পেরোবো কি করে, ব্রিজ নাই, নৌকা নাই। কেতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, বাবা ফরিদউদ্দিন বলছে আমার পকেটে রুমাল অথবা একটি কাগজের টুকরা ছিল, আমি সেটাকে নৌকা বানালাম। সুবহানাল্লাহ। বানিয়ে আমি পানির উপরে রেখে বললাম, ওরে পানি, তুই আল্লাহর মখলুক, আমিও একটা মখলুক, আমি আল্লাহর ইবাদত করি, তুই আল্লাহর হুকুমে চলিস। তো আমার মা পাঠিয়েছে মুর্শিদের তালাশে, মুর্শিদ খুঁজে না গেলে তো মা ঘরে জায়গা দেবে না। তো ওপারে তো দেখছি কামেল মুর্শিদ, আমি যাব কি করে? আমি আল্লাহর হস্তে তোর উপরে এই নৌকাটা রেখে উঠবো, বিনা ইঞ্জিনে একটু আমাকে ওপারে পার করে দিস। ফরিদউদ্দিন গঞ্জে শাহকার রহমাতুল্লাহ আলাইহি সেই নৌকায় উঠলেন, বিনা ইঞ্জিনে আল্লাহ নৌকা চালু করে দিলেন। মাঝ নদীতে গেছে, বু আলী শাহ কলমদার দেখছে, বাবা এ কি বীর রে বাবা, দেখি ওর ক্ষমতা আর আমার ক্ষমতা দুটো পীর তো, এখন দুজন পীরের কেরামতি চলছে। এবার বু আলী শাহ কলমদার রহমতুল্লাহ বলছে দেখি ফরিদের শক্তি বেশি না আমার শক্তি বেশি। এখন উনি একটু নূরের তাজাল্লি দিয়েছে, ফরিদের নৌকা ওখানে ঘুরছে মাঝ নদীতে। ফরিদউদ্দিন এবার বলছে দেখি আমার ক্ষমতা বেশি না বু আলী শাহ কলমদারের ক্ষমতা বেশি। ও যখন আমার মাঝ নদীতে দাঁড় করিয়ে দিয়েছে, তা আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার নৌকা চালু হয়ে যখন ডেঙ্গায় উঠে বু আলী শাহর কাছে যাব, তার কপালে যেন দুটো শিং দেখতে পাই। সুবহানাল্লাহ। সাথে সাথে শিং বেরিয়ে গেছে, নৌকা চালু হয়ে গেছে। আল্লাহর ওলির সামনে গিয়ে দেখছে কপালে দুটো শিং, বলছে হুজুর আপনার কাজ। আল্লাহ যে মা পাঠিয়েছে মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করতে, আর তার কপালে শিং থাকবে, এটা হবে না, মুছে দাও। সাথে সাথে পেলেন। দরবারে গিয়ে দেখবেন ওইখানটাই শুধু ঢোকার গেটের মুখে লেখা আছে ফকিরি হুজরা মোবারক, আর কোথাও নেই। হযরতে রাবিয়া বসরিয়া বলছে মালিক যদি দিতে হয় তো ফকিরের দরজাটা আমাকে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রাবিয়া ওই ফকিরের দরজা অর্জন করতে গেলে এখনো 72টা আমল তোমার করা লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? কটা আমল? তাহলে এবার একটু ভাবেন যে ফকির দরজা অর্জন করতে, আপনারা শুনেছেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন একটু মানুষের গোশত খেতে, শুনেছেন তো? মুসার গায়ে তো গোশত ছিল, কিন্তু তিনি কি করলেন? আল্লাহ বলছে নবী একটু মানুষের গোশত খাবো। মুসা আলাইহিস সালাম ছুরি আর পেরেক নিয়ে বেরিয়ে গেলেন।
সারাদিন ঘুরে ঘুরে চলে আসছেন, কেউ গোস্ত দেয় না। আরে ভাই, জিন্দা মানুষের গায়ে থেকে গোস্ত কেটে কে দেবে? ফিরে আসার পথে একজন আল্লাহর ফকির বান্দা বসে বলছে, ও নবী মুসা, কি ব্যাপার, মন খারাপ কেন? বলছে, আল্লাহ একটু মানুষের গোস্ত খেতে চাইলো, তা আমার কওমের কাছে গেলাম, কেউ আমাকে একটু দিল না। বলছো, তোমার আল্লাহ গোস্ত খেতে চেয়েছে, তা দাও প্লেট আর ছুরিটা আমাকে দাও। সুবহানাল্লাহ। ছুরি আর প্লেট নিয়ে বলছে, আল্লাহ কোন জায়গার গোস্ত চেয়েছে? বলে তা তো বলেনি। ফকির কি করলেন, গোটা অঙ্গে থেকে একটু একটু করে গোস্ত কেটে প্লেট ভরে নবী মুসার হাতে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা থাকে দুনিয়ায়, কিন্তু দুনিয়ার সঙ্গে কোনো খবর থাকে না। আমার ভাইয়েরা, বিস্তারিত আলোচনা করার আর সময় নাই, টাইম অনেক হয়ে গেছে। আমার ভাই জানেরা, মা জননী আবার বলছে, ফরিদ রে যাও, চলে যাও, চলে যাও, আর শেষবারের মতো তোমায় চান্স, এই চান্স, এই পরীক্ষায় যদি তুমি পাস করতে পারো তাহলে তোমার দরজা বেড়ে যাবে, আর যদি ফেল করে ফেলো তাহলে তুমি আর কিছুই খুঁজে পাবে না। বাবা ফরিদউদ্দিন মায়ের দোয়া নিয়ে চলে গেল। গিয়ে আবার একটা জঙ্গলের মধ্যে ইবাদত শুরু করলেন। পা দুটো বেঁধে মাথা নিচের দিকে করে আল্লাহর ওলি 12 বছর কাটিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বছর হয়েছে? হ্যাঁ, 36 বছর। এই 12 বছর শেষ হবে আর কয়েক ঘন্টা বাকি। এমন সময় মনে মনে করছে, আমি গাছ থেকে নেমে আগে গিয়ে আমার গর্ভধারিণী মাকে দর্শন করব। জোরে বলুন। এমন সময় একটা কাক উড়ে এসে বলছে, আল্লাহর বান্দা ফরিদ, আমরা তো উপরে উড়ে বেড়াই, এই তামাম জঙ্গলে কত আল্লাহর ইবাদতকে, কত আল্লাহর ইবাদত গুজার বান্দাকে ইবাদত করতে দেখি, কিন্তু তুমি যেভাবে ইবাদতটা করো এরকম ইবাদত কেউ করে না। তা আমার মনের চাহাত হচ্ছে আমি 3 দিন ক্ষুধার্ত আছি, তুমি যদি কিছু আমাকে খেতে দিতে আমি কাক বড় খুশি হতাম। আপনারা জ্ঞানী মানুষ, এবার বলেন তার কাছে কি আছে দেবে? কোনো খাবার নিয়ে গেছে? বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাখার রহমাতুল্লাহ বলছে, ওরে কাক, তোকে আমি কি খেতে দেব?
কাক বলছে, একটু ভেবে দেখো, তোমার কাছে দেওয়ার অনেক কিছু আছে। শেষবারে আসার সময় মা সফুরা বলেছিল, কোনো প্রাণীকে তুমি কষ্ট দেবে না, যদি তুমি কোনো প্রাণীকে কষ্ট দাও তোমার ইবাদত কবুল হবে না। সাথে সাথে মায়ের কথাটা মনে পড়ে গিয়ে বলছে, কাক আমার গোটা শরীর আছে, তোর যেখানে অঙ্গ সেখান থেকে গোস্ত খা, তবে আমার চোখ দুটা যেন খাবি না। সুবহানাল্লাহ। অর্ডার পেয়ে কাক উড়ে এসে সারা বডিতে ঠোকরাচ্ছে। আছে গোস্ত? কথা বলে না কেন? শাবল সিঙ্গাপুরি হুজুর কেবলাকে দেখেননি? এই হাড্ডির উপরে শুধু চামড়াটা জড়ানো ছিল, তার গায়ে গোস্ত বলতে। ফরিদউদ্দিন গাঞ্জে সাকরের সঙ্গে মিল পুশিদা হুজুর কেবলাকে পাওয়া যায়। জোরে বলুন। কাক ঠক্কর মেরে গাছের ডালে গিয়ে বসে বলছে, আমি তো তোমাকে আল্লাহর আশেক বলে মনে করেছিলাম, কিন্তু তুমি যে আমাকে প্রতারণা করেছো, মজবুরির ফায়দা লুটেছো। ফরিদ, তুমি জেনে রাখো, যেদিন হাসর কায়েম হবে, আমার এই মজবুরির ফায়দা লোটার কারণে তোমার গায়ে গোস্ত নাই, অথচ আমাকে গোস্ত খেতে বললে, এই মজবুরির ফায়দা লোটার কারণে আমি আল্লাহর দরবারে তোমার নামে অবজেকশন করব। ফরিদ কেঁদে বলছে, কাকরে, আমার মা বলেছে কোনো প্রাণীকে কষ্ট দিলে ইবাদত কবুল হবে না, আর এটাই শেষ পরীক্ষা। এই পরীক্ষায় যদি আমি পাশ না করতে পারি, আমার মাও দরজা খুলবে না। ঠিক আছে, আমার গায়ে গোস্ত নাই, আমার চোখ তো দুটো আছে, আমি একটা তোকে খাইয়ে দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি একটা চোখ তোকে দিয়ে দেবো। ভাই আমার, শুধু মুর্শিদের দরবারে গেলে হবে না, এই দরবারে আল্লাহর ওলিকে বেশি করে মহব্বত, তাজিম, ভালোবাসা দেখাতে হবে। এলেমের অহংকার গরম দেখালে জিন্দেগি নিজের নাফস চলবে, আল্লাহ আল্লাহর আদেশ হুকুম মতো কোনো কাজ হবে না। ইলমে তাসাউফ, ইলমে মারুফাত এগুলো অর্জন করতে গেলে আগে মুর্শিদের পরিপূর্ণ তাবেদারি করতে হবে। এই মাইকের সামনে দাঁড়িয়ে নিজের নাফসানিয়াত কোনো কথা বলতে পারবে না। সে নিজেকে কোনোদিন আল্লাহর গোলাম বলবে, মুর্শিদকে বলবে না। এরকম যদি হয় সে জিন্দেগি তারই ওকেয়াগুলো শুনিয়ে চলে যাবে। বাকি মুর্শিদের তাবেদারি, মুর্শিদের যে ইলমে তাসাউফ, ইলমে মারুফাত, ইলমে লাদান্নির জ্ঞান ও সিনায় জিন্দেগিতে জন্ম হবে না। কথা আমরা বুঝতে পারছেন কিছু? এই জ্ঞানগুলো অর্জন করতে হলে তার কাছে নিজেকে বিলীন করতে হবে। আমরা তখন নিজেদেরকে অনেক ভাব দেখাই, দেখাই না? নিজেদের অনেক ভাব দেখাই, এসব চলবে না।
আমার ভাইয়েরা, কাক সাথে সাথে এসে একটি চোখ উপড়ে নিল, জঙ্গলে চলে গিয়ে তার প্রশংসা শুরু করে দিল, আল্লাহর এমন এমন বান্দা, আমি কাক হওয়া সত্ত্বেও তার গায়ে গোস্ত নাই, অথচ সে আমায় নিরাশ করলো না, তার একটা চক্ষু আমায় দিয়ে সে খুশি হয়ে গেল। এই সংবাদ শুনে আর একটা কাক চলে এসেছে। পরীক্ষা, শেষ পরীক্ষা। আমাদের দরবারে একটা সিস্টেম আছে হুজুর কেবলার, এই দরবারের মুরিদ হলে তোমাকে একটা নাম্বার তৈরি করতে হয়। কথা বলেন না কেন? নাম্বার। আর 5 সপ্তাহ পর পর যাওয়া লাগবে। এক ওয়াক্ত নামাজ কাজা হবে না, ওজিফা কাজা হবে না, 5 সপ্তাহ পর পর গিয়ে তোমাকে খাতায় নাম প্রেজেন্ট করতে হবে। 5 সপ্তাহের মধ্যে 4 সপ্তাহ হবে, পঞ্চম সপ্তাহে বিগড়ে যাবে। এরম আছে না নেই? পঞ্চম সপ্তাহে বিগড়ে যাবে। ওটাই তো আসল পরীক্ষা। একজন ব্যক্তি বিবি ডেলিভারি হবে, আর সেদিন তার নাম্বারিং হবে রবিবার। শনিবার রাত থেকে বিবির প্রসব যন্ত্রণা উঠেছে, শ্বশুর এসে দরজায় বসে আছে। তার বন্ধুকে ফোন করে বলছে, ভাই আমার তো আজকে নাম্বারিং হওয়ার কথা, কিন্তু বিবি তো এই কন্ডিশন, কখন হসপিটালে নিয়ে যেতে হবে, কি করতে হবে তো ঠিক নাই। তা হুজুর কেবলা পুষে দেয়, হুজুর কেবলাকে বলবি মার্কেট স্ট্রিটে যদি আমার নাম্বারটা করে দেয়, তা না হলে আবার ফের আমার 5 সপ্তাহ যেতে হবে। তা সে চলে গেছে, গিয়ে মোলাকাত করে তার কথাবার্তা বলার পর হুজুর কেবলাকে বললেন, হুজুর আমার একটা বন্ধুত্ব আজকে নাম্বারিং হওয়ার কথা ছিল, সে তো আসতে পারেনি, তার বিবির প্রসব যন্ত্রণা। কামেল মুর্শিদ বলছে, যদি একটু আল্লাহর উপরে ভরসা করে যদি আসতে পারতো, ওর বিবির আর হাসপাতালে নিতে হতো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের চোখ কোথায় থাকে? আর ওই যে চোখটা দিয়ে দেখে সেটা কোন চোখ? সেটা এই জায়গায় চোখ তৈরি করতে গেলে 100 100, তার মৃত্যুর একটা সেকেন্ড আগ পর্যন্ত হারামের সঙ্গে কোনো গুঞ্জায়েশ থাকবে না। জোরে বলুন। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাহ রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই কাকটা এসে আবার তার অভিযোগ, আমি দুদিন খাই না, আমাকে দাও। বলছে তোমাকে কি দেবো, একটা চোখ রেখেছি মাকে দেখার জন্য, তুমি সেটাও নেবে? বলছে আমার বন্ধুকে দিয়েছো, তোমার বন্ধু হয়, আমি তোমার দুশ্মন। মায়ের কথা স্মরণ হয়েছে, কাউকে প্রতারণা করা যাবে না, কষ্ট দেয়া যাবে না। বলছে যা, এটাও তোকে ফি সাবিলিল্লাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এখন তো সে কি উপায়? সারা অঙ্গ দিয়ে রক্ত ঝরছে, দুটা চোখও নেই, গাছ থেকে নেমেছে। অন্ধ মানুষের কিরম হয়, পড়ে যাচ্ছে।
এমন সময় মা শীতকালের প্রায় শেষের দিকে কুয়াশা কুয়াশা ভাব, ফজরের নামাজ পড়ে সেই দিনকে মা সফুরা দোয়া করছে, আল্লাহ আমার বেটা তোমাকে পাওয়ার জন্য তো আমি জঙ্গলে দিয়েছি, আমার বেটা যেখানে থাক তুমি তাকে হায়না নেকড়ের হাত থেকে হেফাজতে রেখে দিও। আর ওই সময় বাবা ফরিদউদ্দিন মা বলে ডাক দিয়েছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার এই মা ডাকের আওয়াজটা ইকো মাইকের মতো মায়ের কানে পৌঁছে দিয়েছে। মা সাথে সাথে দোয়াটা ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে দরজা খুলে দেখে সামনে একজন দাঁড়িয়ে আছে, থরথর করে গোটা শরীর তার কাঁপছে, রক্তে রঞ্জিত। মা দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করছে, কে তুমি? বলছে, মা আমি তোমার বেটা ফরিদ। বলছে, না আমার বেটা ফরিদ তো এরকম না, এই গোটা বডি রঞ্জিত হয়ে গেল, তার চোখ নাই কেন, তুমি আমার ফরিদ না? বলছে, মা তোমার একটা কথার মূল্য দিয়েছি, গোটা বডি ঝাঁঝরা হয়ে গেছে। জোরে বলেন। মা ভালো করে রক্ত টক্ত সাফ টাফ করে দেখলেন, হ্যাঁ তো ফরিদ। বলে, তোমার এহাল হলো কেন? বলছে, তুমি বলেছিলে না কাউকে কষ্ট দিতে পারবে না, আমাকে দুটো কাক এসে অভিযোগ করেছে, আমার গায়ে তো গোস্ত নাই, তারা আবার বলছে আল্লাহর দরবারে আমাকে বিচার দেবে। আমি এই চিন্তা ভাবনা করে বলি, শাস্তি যা পাওয়ার দুনিয়ায় হোক, কিন্তু আল্লাহর কাছে যেন শাস্তি না পেতে হয়। আমি এই চিন্তা করে আমার চোখ দুটোও দান করে দিয়েছি। মা জননী বলছে, ফরিদ আয় আমার বুকের ভিতরে আয়। মা বুকের ভিতরে সন্তানকে নিয়ে দোয়া করছে, আল্লাহ আমি এই চোখ দিয়ে দুনিয়া দেখবো আর আমার বেটা অন্ধ হয়ে ঘুরবে, নওজোয়ান যুবক, আমি এটা সহ্য করতে পারবো না। আমার চোখ দুটো অন্ধ করে আর আমার চোখের জ্যোতিটা আমার ফরিদকে তুমি দিয়ে দাও। মা বলছে, সফুরা আমি রহমতের ভান্ডার আমার কাছে, আমি আমার ভান্ডারে কোনো মালের অভাব নেই। তোমার চোখ দিয়ে তোমার সন্তানের চোখ কেন ভালো করব? তুমি শুধু একবার বিসমিল্লাহ বলে তোমার সন্তানের মুখের উপরে হাত রাখো, আমি নূতন দুটো চোখ দান করব। মা বিসমিল্লাহ বলে বাবা ফরিদউদ্দিনের মুখের উপরে হাত রাখলেন, ফরিদ আগের থেকে এখনকার চোখ আরো ভালো পেয়ে গেল। এবার পরীক্ষা আরো শুরু হয়ে গেছে। মা বলছে, এবার তোমাকে সেই মুর্শিদের তালাশে যেতে হবে। এই মনে আছে তো সেই কথাটা? মুর্শিদের তালাশে যেতে হবে। বলছে, এত পরীক্ষা দেওয়ার পরেও আমাকে মুর্শিদের তালাশে যেতে হবে? বলে, হ্যাঁ অবশ্যই যাও। একদম সংক্ষেপ করে দিচ্ছি। মায়ের আদেশ নিয়ে মুর্শিদ খুঁজতে চলে যাচ্ছে। রাস্তায় গিয়ে জিজ্ঞাসা করে, আল্লাহর ওলি কোথায় পাবো? বলছে, যাও ওই নদীর ওপারে একজন আছে, বু আলী শাহ কলন্দর রহমতুল্লাহ আলাইহি।
তো বলছে নদী পেরোবো কি করে, ব্রিজ নাই, নৌকা নাই। কেতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, বাবা ফরিদউদ্দিন বলছে আমার পকেটে রুমাল অথবা একটি কাগজের টুকরা ছিল, আমি সেটাকে নৌকা বানালাম। সুবহানাল্লাহ। বানিয়ে আমি পানির উপরে রেখে বললাম, ওরে পানি, তুই আল্লাহর মখলুক, আমিও একটা মখলুক, আমি আল্লাহর ইবাদত করি, তুই আল্লাহর হুকুমে চলিস। তো আমার মা পাঠিয়েছে মুর্শিদের তালাশে, মুর্শিদ খুঁজে না গেলে তো মা ঘরে জায়গা দেবে না। তো ওপারে তো দেখছি কামেল মুর্শিদ, আমি যাব কি করে? আমি আল্লাহর হস্তে তোর উপরে এই নৌকাটা রেখে উঠবো, বিনা ইঞ্জিনে একটু আমাকে ওপারে পার করে দিস। ফরিদউদ্দিন গঞ্জে শাহকার রহমাতুল্লাহ আলাইহি সেই নৌকায় উঠলেন, বিনা ইঞ্জিনে আল্লাহ নৌকা চালু করে দিলেন। মাঝ নদীতে গেছে, বু আলী শাহ কলমদার দেখছে, বাবা এ কি বীর রে বাবা, দেখি ওর ক্ষমতা আর আমার ক্ষমতা দুটো পীর তো, এখন দুজন পীরের কেরামতি চলছে। এবার বু আলী শাহ কলমদার রহমতুল্লাহ বলছে, দেখি ফরিদের শক্তি বেশি না আমার শক্তি বেশি। এখন উনি একটু নূরের তাজাল্লি দিয়েছে, ফরিদের নৌকা ওখানে ঘুরছে মাঝ নদীতে। ফরিদউদ্দিন এবার বলছে, দেখি আমার ক্ষমতা বেশি না বু আলী শাহ কলমদারের ক্ষমতা বেশি। ও যখন আমার মাঝ নদীতে দাঁড় করিয়ে দিয়েছে, তা আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার নৌকা চালু হয়ে যখন ডেঙ্গায় উঠে বু আলী শাহর কাছে যাব, তার কপালে যেন দুটো শিং দেখতে পাই। সুবহানাল্লাহ। সাথে সাথে শিং বেরিয়ে গেছে, নৌকা চালু হয়ে গেছে। আল্লাহর ওলির সামনে গিয়ে দেখছে কপালে দুটো শিং, বলছে হুজুর আপনার কাজ। আল্লাহ যে মা পাঠিয়েছে মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করতে, আর তার কপালে শিং থাকবে, এটা হবে না, মুছে দাও। সাথে সাথে পেলেন। জোরে বলুন। ফরিদউদ্দিন গঞ্জে শাহ রহমাতুল্লাহ বলছে, হুজুর আমাকে বায়াত করিয়ে দিন। বলছে ইম্পসিবল, পারবো না, আমার দ্বারাই সম্ভব না, পারলে তুমি আমাকে মুরিদ করো। সুবহানাল্লাহ। বলছে কেন? সে পরীক্ষা নদীর মাঝখানে হয়ে গেছে, নদীর মাঝখানে হয়ে গেছে। তোমার এলেমের এত বাহাদুরি, তোমার এলেমের কাছে আমার এলেমের সামান্য দাম, অতএব আমি তোমাকে মুরিদ করতে পারবো না, পারলে তুমি আমায় মুরিদ করো। তো বলছে তাহলে মা যে পাঠালো, বলছে তোমাকে মুরিদ করার একজন ব্যক্তি আছে, দিল্লি শহরে তোমাকে যেতে হবে, সেইখানে গিয়ে দেখবে একজন ব্যক্তি আছে, সেই তোমাকে মুরিদ করবে। দৌড়ে দৌড়ে চলে গেলেন, গিয়ে দেখছে তিনি ধ্যানমগ্ন, পেছনে বসে আছে। 2 ঘন্টা পর ধ্যান ভেঙেছে, পেছন ফিরেই বলছে, বাবা 36 বছর আগে তোমাকে মুলতানের মাদ্রাসায় থেকে সালাম দিয়েছিলাম না?
সুবহানাল্লাহ জোরে বলেন। মনে পড়ছে তো নাকি? 36 বছর আগে মুলতানের বারান্দায় তোমাকে সালাম দিয়েছিলাম না, তোমার নাম ফরিদ? বলছে জি হুজুর। বলছে আপনি তাহলে সেই ব্যক্তি? বলছে আপনার নাম কি? আমার নাম বখতিয়ার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। বলছে হুজুর আমার মা পাঠিয়েছে বায়াত গ্রহণ করার জন্য, আপনি আমায় মুরিদ করেন। বলছে মুরিদ করব, শর্ত আছে। কি? আমার দরবারের বাজেট দেওয়া খানা খেতে হবে, পেট ভরুক আর না ভরুক, সবক 5 টাইম নামাজ আদায় করতে হবে, জিকির কোরআনের করতে হবে, আর তাহাজ্জুদের পানি 7 বছর বিনা কাজায় গরম করে দিতে হবে। যদি একদিন কাজা হয় আবার পুনরায় 7 বছর শুরু হবে। বলছে মঞ্জুর করে নিলাম। পানি গরম করছে, 7 বছর শেষ হতে একটি রাত বাকি। বখতিয়ার কুতুবউদ্দিন দোয়া করছে, আল্লাহ এ আমারও কথা শোনে, তোমারও গোলামি করে, আমারও পায়রবি করে, একে আমি খুব ভালোবেসে ফেলেছি। আল্লাহ আজকে যখন পানি গরম করতে যাবে মাটির পাত্র একটু তুমি ফাটিয়ে দিও, কেন না ও আবার আমার কাছে 7 বছর থেকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ দোয়া করেছে, আল্লাহ আমি তো চলে যাচ্ছি, কিন্তু মুয়াজ্জিনকে ভালোবাসি, ও যেন আমার মাজারের ভিতরে তার মাজারটা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুয়াজ্জিন কেবলা চলে যাচ্ছে, তিনিও বলছে মালিক আমি আফিসিকে ভালোবাসি, আমি চলে যাওয়ার পর ও যেন আমার মাজারে যেন থাকে। এটা কবুল হয়ে গেল। আপিসি হুজুর কেবলা চলে যাচ্ছেন, দোয়া করছেন, আমি সাবল সিঙ্গাপুরি হুজুরকে ভালোবাসি, আল্লাহ আমার ওফাতের পর আমার মাজারের ভিতরে যেন এই সাবল সিঙ্গাপুর হুজুরের জায়গাটা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এসব আশেক আর মাসুকের ভিতরের ব্যাপার, এটা বাইজিকে দেখানো যাবে না। আর এ জ্ঞান অর্জন করতে হলে নিজের আমিত্ব, নিজের অহংকার, নিজের এলেমকে সব ত্যাগ করে মাথাটা নিচু করে মুর্শিদের দিকে চেয়ে থাকতে হবে, তবে খোদার রহমতের নূর ভিতরে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার থেকে বলার থেকে বেশি বেশি করে যেন আমল করার তৌফিক দান করেন। আমরা যেন বিনা কাজায় 5 ওয়াক্ত সালাতকে আদায় করি, এই কোরআনের ওজিফা পড়ি, হালাল খানা খাই, তাকওয়া পরিষ্কারি করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমার বলার মধ্যে ভাষার মধ্যে ভুল ত্রুটি করে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।